নাম শুনেছেন? আজকে আমি ছোট্ট একটা ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। বাজান, নাম শুনেছি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছি ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, আরো নাম শুনেছি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। এনারা সবাই ছিলেন সাচ্চা আল্লাহওয়ালা। কথা বলেন ঠিক না ঠিক? এনারা যখন আল্লাহকে ডাকতেন, আল্লাহ তাআলা তাদের ডাকে সাড়া দিতেন। বৃষ্টি চাইলে বৃষ্টি আল্লাহ দিয়ে দিতেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা বৃষ্টি বন্ধ করতে বললে আল্লাহ দয়া করে তাদের আমলের বরকতে বৃষ্টি বন্ধ করে দিতেন। আজও আল্লাহ এখানে কদম রেখেছেন, পাশের থানা মক্তবে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমার বন্ধুগণ, এখানে আল্লাহ দয়া করছে, ওলি আল্লাহর পাক কদমের বরকতে। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? বাজান, আল্লাহ ওয়ালারা কার সাথে কথা বলে? আমার দিক তাকান, এ পাগলেরা, আমার দিক তাকান। কার দিকে আল্লাহ ওয়ালারা কার সাথে কথা বলে? মুসা নবী তুর পাহাড়ে কার সাথে কথা বলা লাগে তো? কথা কয় না, আল্লাহর সাথে কথা বলতো। ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডে ফালাইছে নমরুদ, উনি চুপ ছিলেননি, উনি কার সাথে কথা বলছে? কথা কয় না। এই জন্য আমাদের দেশের অনেক পাগলরা শেষ রাতে এইভাবে বলে, মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমাদের সাথে বইলেন কথা, মরণ কালে ডাইকা। পারবেননি গুনাহ মাফ করার আশায় আল্লাহ ওয়ালাদেরকে সামনে নিয়ে জীবনের শেষ বয়ান মনে করি তওবার নিতে একটা ডাক দিতে পারবেন নি? জোরে বলেন তো আল্লাহ। দেন না, দেন না, দেন না, ডাক দেন না, দেন না, বলেন না আল্লাহ। মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুলে নিয়া আমাদের সাথে বলেন, আমাদের সাথে বইলেন কথা, মরণ কালে ডাইকা। বলেন আল্লাহ। ইব্রাহিম নবীর সাথে বলছেন কথা, অগ্নিকুণ্ডে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, বলেন আমাদের সাথে বইলেন গো কথা কবর দেশে নিয়া। জাকারিয়া নবীর সাথে বলছেন কথা, কড়াতে চিড়িয়া আমাদের সাথে বলেন, আমাদের সাথে আওয়াজ করি মহব্বত করি বলেন না, আমাদের সাথে বইলেন কথা মিজানের পাল্লাই দিয়া। ইউনুস নবীর সাথে বলছেন কথা, মাছের পরের মাছের পেটে নিয়া। কটা মাছ? কত কয় না, কটা মাছ? অনেকে কয় মাছের পেটে নিয়ে, তো মাছের পেটে নিয়ে তো বলে একটা মাছ হয়, কথা কয় না। এই জন্য মাছের পরের মাছের পেটে নিয়া আমাদের সাথে বইলেন কথা, বলেন আমাদের সাথে বইলেন কথা পুলসিরাতের তুলে দিয়া। আমাদের নবীর সাথে বলছেন কথা, মেরাজেতে নিয়া। এটা ডাক দেন না নবীর উম্মতেরা, মায়া করে বলেন না আল্লাহ। আরে যারা আল্লাহ বলতে ভালো লাগে বুঝে নিও, আল্লাহ তোমার মাফ করে দিবে, আল্লাহ তোমাকে কবুল করে নিয়েছে ইনশাআল্লাহ। একটু মহব্বত করে বলো না আল্লাহ। আমাদের নবীর সাথে বলছেন কথা, মেরাজেতে নিয়া আমাদের সাথে বইলেন কথা, পাঁচ ওয়াক্ত নামাজের সেজদায় তাইকা। বাজান কেউ কারো দিকে না তাকাই অল্প সময়ের মধ্যে বিদায় নিতে হবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, দেখেন তো দিলটা নরম হয়নি, কান্না না আসলো কান্নার ভান ধরবে। ও দোকানদার, ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, ও চাকরিজীবী, ও ব্যবসায়ী, ও প্রবাসী সন্তানের পিতাগণ, ও প্রবাসী পিতার সন্তানগণ, ও ধনীরা, ও গরিবেরা, আল্লাহ বললেন লা যিকরুল্লাহ কাউলু কাউমিকা, ও নবী জিকিরি কোরআন আমি আল্লাহ আপনার জন্য, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ মহা সম্মানের বস্তু বানায় দিলাম। বাজানো দেখেন কেমন মহাসম্মান বস্তু বানাইলেন। মা বাপ যদি সন্তানের ক্ষেত্রে নিয়ত করে, ওই মা বাপের দাম আল্লাহ বাড়ায় দেয়। ও বাজান, মায়ের পেটে সন্তান গর্ভে আছে, এখনো ভূমিষ্ঠ হয় নাই, এখনো দুনিয়ার জমিনে আসে নাই। ওই মাও যদি মাবুদের কাছে বলে, আল্লাহ আমার এই সন্তান ছেলে হবে না, না মেয়ে হবে, আল্লাহ এটা আমার জানা নাই, আল্লাহ তুমি দয়া করে যেটা দিবা ওইটার প্রতি রাজি খুশি থাকিয়া তাকে আমরা আমাদের সাধ্য মতো দ্বীনি শিক্ষা দিব, কোরআনের শিক্ষা দিব, মাদ্রাসা মক্তবে পাঠাবো। বাদাম ওই মায়ের দাম আল্লাহ বাড়ায় দেয়। দেখেন কেমন করে বাড়ায় দিছে। বারবার বলি, কেউ কারো দিকে তাকাইবেন না। ও বাদাম, জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়িয়ে রয়েছে, কার জন্য জানি জংলার বাস রেডি হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি ফায়দা হয়ে গেছে। আমার বন্ধুর একটু পরে আমি আপনি দুনিয়ায় নাও থাকতে পারি, এজন্য কে কি করেন না করে সেদিকে দেখার দরকার নাই। আপনার কবরে যেহেতু আপনি যাবেন, আমার কবরে যেহেতু আমি যাব, এজন্য বুজুর্গদের উসুল মানিয়া নবীর কথা নকল করিয়া আল্লাহ আমাদেরকে যে সবক বাতলে দিয়েছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহ কেউ চিনে নাই। ও বাবা মুবারক করিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আর সৈয়দ ইসাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার বন্ধুগণ সৈয়দ ফজল করিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার বন্ধুগণ মুর্দা বুজুর্গরা, জিন্দা বুজুর্গরা সবাই কিন্তু সবাই আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি কিছু না, তুমি সব আল্লাহ। আপন আপন চক্ষুটা একটু বন্ধ করবে। ও চিশতিয়া তরিকার খাদেমেরা, ও কাদরিয়া তরিকার খাদেমেরা, ও নকশবন্দিয়া তরিকার খাদেমেরা, ও সোহরাওয়ার্দিয়া তরিকার খাদেমেরা, ও সাবরিয়া তরিকার খাদেমেরা, মুজাহিদ বাবারা, জাকিরিন, শাকিরিন, সালিকিন, মুহিব্বিন বাবারা, ভাইরা, একটু সময়ের জন্য একটু নিজের চিন্তা নিজে করো, কোন দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করো। প্রায় চালাও মাদ্রাসাওয়ালাদেরকে নেগলেন্সি ভাবে দেখো, ভিন্ন নজরে তাদেরকে দেখো, নেগেটিভ চিন্তা কেন তুমি করো? ও বাবা, দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কেউ চিরদিন থাকতে পারবে না। বাবানো কোনো দিকে কোনো খেয়াল নাই। ইমামে বুখারী রহমাতুল্লাহ মা হঠাৎ করে ঘুম থেকে উঠিয়া পাশে স্বামী শয়নে আছে, স্বামী আমার বন্ধুগণ শয়ন কক্ষে তারই পাশে ঘুমাইতেছে। ইমামে বুখারী রহমাতুল্লাহ মা স্বামীর পাশে বসিয়া চোখের পানি ছেড়ে কান্দে, বোবার মতন গুনগুন করে করে কান্দে, আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এটা কি স্বপ্ন দেখলাম? মাবুদ গো, তোমার দরবারে বলি, ও আল্লাহ, এই স্বপ্নের কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয়। আমার বাইরে দুনিয়ায় যার মা নাই সে বুঝবে মা কত দরদি ছিল। দুনিয়ায় যার বাবা নাই সে বুঝবে আমার বন্ধুরের বাবা কি প্রয়োজন। আমার বাইরে একটু খেয়াল করেন বাবা, একটু দিকটা নরম করিয়া দেন বন্ধ, কেউ কারো দিকে তাকায় না। ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি মা আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা আমি কি স্বপ্নে দেখলাম গো আল্লাহ? আয় আল্লাহ, তোমার দরবারে বলি, আমার এই স্বপ্নের কারণে যেন আমার বাচ্চার কোনো ক্ষতি না হয়। বিবির কান্নার আওয়াজে স্বামীর ঘুম ভাঙিয়ে গেল। ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা উঠে গেল, উঠিয়া বিবির কাঁধে হাত দিয়া আদ্রভাবে আদর করিয়া ডাক দিয়ে বলে, বিবিরে তুমি কান্দো কেন? ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমি আজ এমন একটা স্বপ্ন দেখছি, এই স্বপ্নটা দেখার পর থেকে আমার মনটা ভাঙিয়ে গেছে। এই স্বপ্নটা দেখার পর থেকে আমার কেমন জানি খারাপ লাগতেছে, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়। বাজান রে, ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা বললেন, বিবিরে আদম সন্তান স্বপ্ন যাহাই দেখুক না কেন, তিন প্রকার স্বপ্ন আছে। নাম্বার 1 স্বপ্নে রহমানি, নাম্বার 2 স্বপ্নে শয়তানি, নাম্বার 3 স্বপ্নে খেয়ালি। বাজানো আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ব্যাখ্যা করিয়া বলে, আমার ভাইরা, তিনি বলেছেন স্বপ্ন তিন প্রকার। বিস্তারিত ব্যাখ্যা আমার হাতে সময় নাই, আমি বলতে পারতেছি না। উম্মতের আলেমদের শরণাপন্ন হয়ে যাবে। এ বন্ধু খুব খেয়াল করেন, ডাক দিয়ে বলেন, বিবি তোমার স্বপ্ন স্বপ্নে রহমানি না স্বপ্নে খেয়ালি, এই জ্ঞানটা আমার জানা নাই। তবে রে বিবি, আমি তোমায় একটা কথা বলি, স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার মতন যোগ্যতা আমার নাই। স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে এই ইস্তেদাতওয়ালা একজন ব্যক্তি এই জমিনে আছে। তবে রে বিবি, উনি আমার হামসফর, ওনার উস্তাদ যিনি, আমার উস্তাদ তিনি। বাবান ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা যখন বললেন, বিবি বলো তুমি কি স্বপ্ন দেখছো? ডাক দিয়ে বললেন, স্বামী আমি স্বপ্নে দেখতে পাইছি আমার গর্ভের পেট বারবার উঁচু হইয়া যায়, একটা বারের জন্য আমার পেট নিচে নামিয়ে দাও, এমন উঁচু হয়ে দাও আমার এই পেটটা আর নিচে নামে না। স্বামী ওই এই স্বপ্নটা দেখার পর আমার আর ঘুমে ধরে না, না জানি আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায়। মনে থাকে বন্দাদুর বাচ্চা চলে তার মুখে, তবু মায়ের বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না বেঠি? এ বন্ধু, এবার ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির পিতা ডাক দিয়ে বললেন, বিবিরে ইসবিরু, ধৈর্য ধরো, সবরি, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, নিঃসন্দেহে ধৈর্যশীলদেরকে আল্লাহ ভালোবাসে। এরে বিবি, তোমার এই পেটটা বারবার উঁচু হয়ে যায়, একটা বারের জন্য নিচে নামে না। এই ব্যাখ্যা আমাদের এই মুসাল্লাম বুজুর্গ বলে দিবে। তবে এখন নয়, ফজরের নামাজের পরে আমি তার কাছে যাবো, এই কথাটা আমি ব্যক্ত করব। এরপরে উনি আমাকে বলে দিবে, এরপরে আমি তোমাকে জানাবো স্বপ্নের ব্যাখ্যা ভালো না মন্দ। আরে বাবাজি ভাইরা, এইবার ইমাম বুখারী রহমাতুল্লাহ মা খপ করি ইমাম বুখারী বাবার দুইটা হাত ধরে ধরে কয়, স্বামী গো, আল্লাহ রাসূল বলছেন, আপনার কিতাব থেকে পড়ছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আলেম যারা আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, ইমাম বুখারী রহমাতুল্লাহ বাবা ছিলেন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ খাস শাগরেদ এবং ছাত্র। ডাক দিয়ে বলেন, স্বামী, আমি আপনার লিখিত কিতাব থেকে জানছি, পড়ছি, বুঝছি, বিশ্বাস করি মা বাবার দোয়া আল্লাহ সন্তানের ক্ষেত্রে ফিরে দেয় না। কাজে আমি মা হইয়া দোয়া করবো, আপনি বাবা হইয়া দোয়া করবেন, এই বাচ্চার কোনো ক্ষতি যেন না হয়। বাজান রে, আমি জানি না এই ময়দানে কার মা আছে কার বাবা নাই, এই মজলিসে কে বাপ হারা বলছে একটু দেখেন না, বাপ মার জন্য দিলটা নরম হয়নি। কার জানি মা বাপ কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পুত্রী, মাহফিলে গেলি আমাদের জন্য একটু কাঁদলি না। খবর এসে খবর পাইলাম দুনিয়া যদি কোন ছেলে মা বাবার জন্য রুহের মাগফিরাত কামনা করিয়া কান্দে, ছেলে মেয়ের কান্নার ছেলে মেয়ের দোয়ার ছিলা বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। কাজে বাজান একটু মায়া লাগা আল্লাহর কাছে বলেন না আল্লাহ, দেন না দেন না ডাক দেন না, বলেন আল্লাহ, আবার বলেন আল্লাহ। ভাই আজকে তোমার বাবার জন্য কান্না আসে না, আজকে তোমার বাবার জন্য একটু কান্না আসে না। মনে রাখবা কামা তাদিনু তুদানো, যেমন কর্ম তেমন ফল। আজ যদি তুমি আমি বাপমার জন্য কান্দো, আগামীতে তোমার আমার জীবিত তোমার আমার জন্য কাঁদবে। কথা বলো ঠিক না বেঠি? এ ভাইয়া, তোমার বাবা আছে তাই তুমি বুঝতেছো না এই নিয়ামতের কি দাম। তার বাবা নাই, এই এতিম ছেলেটার সাথে মিশা দেখো, এইরকম ছোট বড় অনেক মাদ্রাসা এতিম বাচ্চা আছে, অনেক বাচ্চাদের বাপ নাই মা নাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমি একটা কথা এক মিনিট আধা মিনিটে বলি। আমার এই মাদ্রাসায় আসর নামাজের পর বারান্দায় দাঁড়াইছি, বাচ্চাদের খেলা দেখতেছি। হঠাৎ করে মাদ্রাসার মেন গেটের দিকে নজর গেল, দেখি একটা বাবা, কোন ছাত্রের বাবা আমার চিনা নাই জানা নাই, একটা বাবা হাতের মধ্যে বিস্কিটের প্যাকেট, চানাচুরের প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে, আপেল কমলার প্যাকেট নিয়ে দাঁড়ায় আছে। মুহূর্তের মধ্যে দেখলাম বাপ সন্তানকে তালাশ করতে করতে সন্তানের নজরে বাপ পড়ে গেছে। এবার সন্তান খেলা বাদ দিয়ে রে বন্ধু, একটা ছাত্র নজর করে দেখলাম তার গায়ের গেঞ্জিটা ঘামের পানিতে ভিজিয়ে গেছে, বিভিন্ন জায়গায় ধুলাবালি ময়লায় জর্জরিত। ছাত্র ভাইটা ডাক দিয়া কয়, আমি আর আজকে খেলতাম না, ওই যে আমার আব্বা এসে, আমি আমার আব্বার কাছে চললাম। বাজানো কোন বাপের আমি তুই বুড়া করে গালি দিই, কোন বাপের তুই আমি বুড়া করে গালি দিই। আরে দেখ এই বাবা এই ঘামের পানিতে ভিজা গেঞ্জির দিকে তাকাইলেন না, ময়লা কাপড়ের দিকে দেখলেন না, হাতের টোপলাগুলি নিচে দুই হাত সামনে দিকে বাড়াইয়া ডাক দিয়ে কয়, মনে হয় আমার বন্ধুগণ, ছেলেটা কাছে দিয়ে বাপজানকে সালাম দিল, বাবা সালামের উত্তর দিল। এক পর্যায়ে আপু ছেলে মেয়ে, ছেলে আর পিতা পুত্র যখন আদর করতেছিল, দৃশ্যটা খুব ভালো লাগতেছিল। কিন্তু বাবা হঠাৎ করে আর একটা ছাত্র যেখানে দাঁড়িয়ে আছি, আমার থেকে কয়েক গজ দূরে, কয়েক হাত দূরে কোনার মধ্যে খাড়াইয়া ওই বাবার আদর দেখে কান্দা ডাক দিয়ে কয়, আল্লাহ আমার আব্বু কি আর আসবে না?
কাছে ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নেই? ছেলেটা কান্দে ডাক দিয়ে কয়, আমার আব্বা ছিল, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, আজকে কান্দো কেন? ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। ভাইয়ার বাবা নাই, সে বুঝে কত বড় নিয়ামত নাই, যার মা নাই সে বুঝে কত বড় নিয়ামত নাই। আমার বন্ধুরা, আমার ভাইয়া লম্বা করার কোনো সুযোগ নাই। আমার ভাইয়া ফিনিশিং এর দিকে যাই। ইমাম বুখারী বাবা বলতেছেন, ঠিক আছে বিবি, সন্তানের মা যেহেতু তুমি, আমি যেহেতু বাবা, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। এবার বাবা আমার ভাইয়া শর্ট করে বলে দিলাম, যখন ইমাম বুখারীর পিতা চলে গেলেন মসজিদে, হাম সবক ভাইকে বুজুর্গের কাছে ডাক দিয়ে বললেন, ও আল্লাহর ওলি, আমার বিবিতে একটা স্বপ্ন দেখছে, স্বপ্নটা দেখে খুব ঘাবড়ে গেছে, স্বপ্নের ব্যাখ্যাটা ভালো না মন্দ আপনি একটু বলি দেন না। ডাক দিয়ে বলে, কি ব্যাখ্যা, কি স্বপ্ন, আগে আমারে খুলে বলো। বলে, আমার বিবি স্বপ্ন দেখছে আমার বিবির গর্ভে পেটটা বারবার উঁচু হয়ে যায়। এই কথাটা শোনা মাত্র ইমাম বুখারীর বাবাকে বুজুর্গ টান দিয়া বুকের সাথে জড়ায় ধরে কপালে একটা চুমা দিয়া কয়, ব্যাখ্যা আমি পরে বলবো, আগে আপনি আমার হাতে হাত রেখে ওয়াদা করেন, আল্লাহ যদি আপনার দয়া করে জান্নাত দিয়ে দেয়, আপনি আমার থুইয়া জান্নাতে যাইবেন না, আপনি আমার থুইয়া জান্নাতে যাইবেন না। ভাই, কোন আলেমদেরকে তুমি ঘৃণা করো, কোন কেরাত পড়নেওয়ালাদেরকে তুমি দৃষ্টি অন্য নজরে দেখো, কটু কথা বলো, একটু খেয়াল করো বাবা। ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে আল্লাহর বান্দা, আল্লাহ যদি আমার মাফ করে দয়া করে জান্নাতে আপনারে আমি থুয়ে যাইতাম না। আপনিও আমার হাত ধরে ওয়াদা করেন, আল্লাহ যদি আপনারও দয়া করে মাফ করে জান্নাত দিয়ে দেন, আপনিও আমার ধুয়ে যাইবেন না, ধুয়ে যাইবেন। বলে আল্লাহ তাআলা কবুল করলে আমরা উভয় উভয়ের জন্য আল্লাহর দয়া চাই। এবার শোনো তোমার সব বিবির স্বপ্নের ব্যাখ্যা। আমি তোমার চেহারার মধ্যে নূর দেখিয়ে বুঝতে পারতেছি তোমার বিবির গর্ভে এমন একটা সন্তান আল্লাহ দান করছে, এই পরিবারের জন্য গোটা পৃথিবীর জন্য আল্লাহ তাআলা নুরানি সন্তান বানিয়ে দিবে। নমুনায় নায়েবে রাসূল, নমুনায় নবী, অর্থাৎ নায়েবে রাসূল। আল্লাহু আকবার। ইমাম বুখারীর দাড়ি যেমন ছিল, আমার নবীর দাড়িও তেমন ছিলেন। আমার বন্ধুগণ, ইমাম বুখারীর চেহারা যেমন ছিল লাল সুন্দর, আমার নবীর চেহারা এইরকমই লাল সুন্দর ছিল। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, শামাইলে তিরমিজি পড়ে দেখবেন আল্লাহ রাসূলের চেহারার আকৃতির বর্ণনা, গঠন সব অঙ্গের সাথে যেভাবে বলা হয়েছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ জন্ম যেই দিন হয়েছে, আমার নবী মাশাআল্লাহ, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আধা মিনিট ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ওই বুজুর্গ ডাক দিয়ে বলতেছেন, আপনার সন্তান এই জগতের নাই শিক্ষিত একজন গুণীধর ব্যক্তিত্ব হবে, যে যার মাথা এলেমের মাথা, সম্মানের মাথা, কিয়ামত পর্যন্ত উঁচু থাকবে, কেউ কোনোদিন নিচু করতে পারবে না। এখন আপনারা সব করে বলেন, সহিহুল বুখারী, বুখারী শরীফের হাদিসের কিতাব এই জমিনে আছে না নাই? আরো জোরে করে বলেন, আছে না নাই? কতদিন থাকবো বলেন? তাহলে আমার ভাইরা, বুখারী শরীফ যতদিন, সহিহুল বুখারীর মুসান্নিফের শান মান ততদিন। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।